Hello students, welcome to my channel. আজ আমরা class 12 semester 4 unit 3 drama, এই ড্রামার যে প্রশ্ন উত্তর সেটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের চতুর্থ সেমিস্টারে একটি মাত্র নাটক রয়েছে, সেটা হচ্ছে riders to the sea. এই riders to the sea থেকে তোমাদের একটি 5 মার্কের প্রশ্নের উত্তর করতে হবে। তো তার জন্যে তোমাদের কাউন্সিল নির্ধারিত করে দিয়েছে যে দুটি প্রশ্ন তোমাদেরকে দেবে 5 মার্কে, তার মধ্যে একটা তোমাদেরকে অ্যান্সার করতে হবে, any one out of 2 questions of 5 marks। বুঝতেই পারছো? তো এখানে আমি তোমাদের সব মিলিয়ে, যেহেতু নাটকটা বেশ বড়, তো সব মিলিয়ে 20খানা প্রশ্ন আমি তোমাদেরকে এখানে করাবো। তার মধ্যে যেমন ডট কোশ্চেন রয়েছে, তেমনি পার্ট মার্কের কোশ্চেনও রয়েছে। তো এই কোশ্চেনগুলো করলে কোনো কিছুই বাইরে যাবে না। যদিও তোমরা শুধুমাত্র বেছে বেছে ডট কোশ্চেনগুলো করতে পারো, তাহলেও একটা কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। তো J.M. Synge লেখা Riders to the Sea probable essay type question রয়েছে, সব মিলিয়ে 10টা করে 20খানা কোশ্চেন তোমাদের রয়েছে, একটা করে পার্ট মার্ক, তার সঙ্গে একটা করে ডট কোশ্চেন রয়েছে। তো আজকে আমরা আলোচনা করব কোশ্চেন নম্বর 1 এবং কোশ্চেন নম্বর 2 নিয়ে। কোশ্চেন নম্বর 1 যেটা রয়েছে, How is death depicted in the play Riders to the Sea? Riders to the Sea কবিতায় মৃত্যুকে কিভাবে চিত্রিত করা হয়েছে সেটা। তো in Riders to the Sea, Riders to the সিতে death is a constant and powerful presence. মৃত্যু তার অবস্থান ক্রমাগত রয়েছে, একটানা রয়েছে এবং বেশ শক্তিশালী। It seems to stand just outside Maria's cottage. দেখে মনে হচ্ছিল যেন সে মরিয়ার একেবারে সেই ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। Waiting to take away her loved ones. সে তার প্রিয় মানুষদের সেখান থেকে মানে অপেক্ষা করছে নিয়ে যাওয়ার জন্য। ইন the play, এই নাটকে the sea and the death appear almost the same. সমুদ্রের আবির্ভাব যেমন ঘটেছে, একেবারে পাশাপাশি মৃত্যুর আবির্ভাবের মতো একই রকমভাবে। As the sea has taken the lives of all the male members of Maria's family, যেহেতু সমুদ্র সে কি করেছে, সে মরিয়ার পরিবারের সমস্ত পুরুষ সদস্যদের নিয়ে চলে গেছে, জীবন নিয়ে চলে গেছে। The sea is shown as a cruel and uncaring. সমুদ্র এখানে ভীষণভাবে হিংস্র এবং যত্নহীন। Indifferent to the suffering of the people who live near it. যারা এর কাছে, এই সমুদ্রের কাছে বাস করে, তাদের দুঃখ নিয়ে তার কিছু একেবারেই যায় আসে না, এরকম আর কি, ইনডিফারেন্ট তাদের প্রতি।
At last Moria's youngest son Bartley also dies. অবশেষে মরিয়ার ছোট ছেলে বার্টলি সেও মারা যায়। When he is knocked down by his horse, যখন একটা ঘোড়া তাকে ধাক্কা মেরে ফেলে দেয়, and drowned in the sea, সমুদ্রে তাকে ডুবিয়ে দেয়। His body is brought home on a plank, তার দেহকে সে নিয়ে আসে একটা পাটাতনের উপর করে। Just like his brothers before him, যেমনভাবে তার ভাইদেরকে নিয়ে আসা হয়েছিল। This shows that no one can escape the power of the sea and the death. আর এটা থেকে এটা বোঝায় বা এটা বোঝা যায় যে সমুদ্রের কাছ থেকে, সমুদ্রের এবং মৃত্যুর হাত থেকে কারো রক্ষা নেই, কেউ পালাতে পারে না। The play highlights the helplessness of human beings before nature's destructive force. এই নাটকে মানুষের যে অসহায়হীনতা সেটা দেখানো হয়েছে প্রকৃতির কাছে, বিফোর নেচার্স ডিস্ট্রাকটিভ ফোর্স, প্রকৃতির ওই বিধ্বংসী শক্তির কাছে। And the deep sorrow of a mother who has lost everything to the sea. আর কি রয়েছে? আর সেই গভীর দুঃখ রয়েছে সেই মায়ের প্রতি যে সব কিছু হারিয়েছে সমুদ্রে। তাহলে এভাবে কিন্তু যে তোমার ডেথ বা মৃত্যুকে কিন্তু এই নাটকে ডেপিক্টেড করা হয়েছে বা চিত্রিত করা হয়েছে। তো এই হচ্ছে প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন যেটা রয়েছে, কোশ্চেন নম্বর 2 হলো, How would they be Michael's, Nora? How would he go the length of that way to the far north? যে কীভাবে এটা মাইকেলের হবে, কীভাবে মাইকেল একেবারে সুদূর উত্তরে চলে গেল। এটা ছিল লাইন। তো এই লাইনের এগেনস্টে প্রশ্ন হচ্ছে, who said this and to whom and when? কে কাকে বলেছে এবং কখন? So these words are spoken by Kathleen to her young sister Nora. এই কথাগুলো বলেছে ক্যাথলিন কার উদ্দেশ্যে না তার ছোট বোন নোরার উদ্দেশ্যে। কখন বলেছে না when they are talking about the clothes that might belong to their brother Michael. যখন তারা কথা বলছিল সেই জামা কাপড় নিয়ে যেগুলো সম্ভবত তার ভাই মাইকেলের। ওর সঙ্গে পরের প্রশ্ন, what is she referring to? এখানে কিসের কথা বলছিল?
তো Kathleen is referring to a shirt and a stocking. Kathleen একটা জামার কথা বলছিল আর মোজার কথা বলছিল, that were found in Donegal, যেটা ডোনেগালে খুঁজে পাওয়া গেছে। She doubts they are Michael's, সে সন্দেহ প্রকাশ করছিল এগুলো হয়তো মাইকেলের হবে, because Donegal is very far to the north, কারণ ডোনেগাল বেশ অনেক উত্তরে, সুদূর উত্তরে। And she can not imagine how Michael's body could have travelled such a long distance by sea. এবং সে এটা ভেবে অবাক হচ্ছিল যে মাইকেলের দেহ কিভাবে এই সুদূর উত্তরে চলে গেছে। তো এখানে রেফার বলতে যেটা বলা হচ্ছে। What does this line reveal about her thoughts? এই লাইনগুলো তার চিন্তাভাবনাগুলোকে কিভাবে প্রকাশ করছে? তো this line shows that Kathleen is still holding on to hope. এই লাইনগুলো এটা বোঝাচ্ছে যে ক্যাথলিন এখনও সে আশাবাদী। She is not ready to believe that Michael is dead. সে এটা মেনে নিতে প্রস্তুত নয় যে মাইকেল মৃত। Her disbelief reveals her inner struggle. তার এই অবিশ্বাস তার নিজের মধ্যেকার সংগ্রামকে বোঝায়। She is afraid, সে ভীত। But she still wishes that her brother might be alive. কিন্তু সে এখনও ইচ্ছে প্রকাশ করে যে হয়তো তার ভাই, তার দাদা বেঁচে আছে। তো এই ছিল প্রশ্ন নম্বর 1 এবং প্রশ্ন নম্বর 2 এর উত্তর। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।